Good morning friends, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। রোজকার মতোই মর্নিং ওয়াক সেরে চলে এসেছি ফুল বাগানে ফুল তুলতে। আর কি কি ফুল তুলবো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো একটা ছোট্ট ঘিয়ে কালারের জবা গাছ আছে, তাতে দেখো ফুল ফুটেছে কত, আর মোটা মোটা পাপড়ি, ফুলটা খুবই সুন্দর হয়। তো এই ফুলটা এতটা ভালো লাগে না। আর এই দেখো পঞ্চজবা গাছে তো পুরো কড়িতে ভরে গেছে, আর রোজই 10টা 12টা করে ফুল দিচ্ছে, কখনো 20টাও হয়, মানে এত ফুল হয় না, মনটা পুরো ভরে যায়। একটা টাইম আমার কাছে একদমই ফুল ছিল না, তখন আমি কিনে যা পুজো দিতাম ফুল, তাতে মনই ভরতো না। কিন্তু গাছ লাগানোর পর গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার মানে আনন্দটাই কিন্তু অন্যরকম। আর মা তো কদিন পরে আসবে তার গোপু সোনাকে নিয়ে, তো মায়েরও মন ভরে যাবে এত ফুল দিয়ে পুজো দিতে। তো দেখো সমস্ত ফুলগুলোই আমি তুলছি। ফুলে তো আমার হাতটা একদম ভরে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে, আর হাতে ধরছেই না, তো প্যাকেটেই আমি রাখছিলাম আর তুলছিলাম। তো সমস্ত ফুলগুলো আমি এক এক করে তুলছি। গাছে জানো তো আমি অনেক ফুলই রেখে দিই, মানে প্রতিটা গাছে 3টে 4টে দুটো যেমন ফোটে যেমন তেমনভাবেই রাখি। অনেক ফুটলে মানে একটু বেশি রাখি, কম ফুটলে একটা দুটো রেখে দিই। তো অনেক ফুলই হয়ে গেছে দেখো, এর থেকে আবার দু একজনাকে আমি একটা দুটো করে দিই। পঞ্চজবা যেদিন অনেক ফোটে তো সবাইকে একটা একটা করে দিতে থাকি। আর এদিকে ধুতরা ফুলও ফোটে, মানে আমার সমস্ত রকমের ফুল আছে আমার বাগানে। দেখো এই ধুতরাটা কতটা সুন্দর থোকা একদম। আর এই মিনি জবাগুলো তো এতটা সুন্দর লাগে না, এই জবাগুলো আমি নিয়েছি কিন্তু তবুও দেখবে গাছ ভর্তি এতটাই রেখে দিলাম। আসলে এটা না রাস্তা দিয়ে যখন কেউ যায় তখন দেখতে এতটা সুন্দর লাগে, তুলতে সব ফুল ভালো লাগে না, তবুও আমার মানে এক ব্যাগ ফুল হয়ে যায়, মানে সিংহাসন পুরো ভর্তি হয়ে যায়, ঠাকুরের মুখটুকুই শুধু দেখা যায়, এতই ফুল হয়। তো দেখো সমস্ত টগরগুলো আমি তুলে নিলাম। চলো ফুল তুলে এবার ওপরে চলে এসেছি। নিজে শুধু বিউটিশিয়ান আর মেকআপ আর্টিস্ট হলে তো হবে না বলো, নিজের একটু যত্নও নিতে হবে। তো একটু দুধের সর লাগিয়ে স্নানটা সেরে একদম ঠাকুরের সিংহাসনটা ভরে দিলাম ফুলে, পুজো দিতে বসে পড়েছে। দেখো কত ফুল হয়েছে, আর মনটা তো একদম ভরেই যায় সকালবেলায় পুজো দিলে। আর ওরা এখনও ঘুমোচ্ছে, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে, ওদের তবুও ঘুম ভাঙবে না। মানে আমার সকাল 8টার মধ্যে একদম পুজো টুজো সমস্তটাই রেডি হয়ে যায়। আর বাবাকে দেখো এখানটায় সাজিয়ে দিয়েছি। আমার সত্যি মানে এত মন খারাপ করে না বাবার জন্য। বাবাকে অনেক মানে আগে আমরা হারিয়ে ফেলেছি, মানে 50 বছর বয়সে বাবা আমাদের ছেড়ে চলে গেছে একটা অ্যাক্সিডেন্টের কারণে, তোমরা তো অনেকেই জানো। আর এই যে আমার ঠাকুমার ঠাকুরদাদা, এই তিনজনাই আমার কাছে একদম ভগবান। তো চলো পুজো সেরে চলে এলাম একটু চা খেয়ে এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, যেহেতু অফিসও আছে। তো এদিকে দেখো গ্যাসের অবস্থা ঠিকঠাক লাগছে না, আমার কেমন একটা মনে হচ্ছে। তো আমি আজকে একটু টক দই পাতবো বলে দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, আর দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এটা দিয়ে একটু টক দই বানাবো। যখন দুধটা একটু একটু ঠান্ডা হয়ে যাবে মানে আঙুলটা চুবিয়ে রাখতে পারবে, তখন আমি টক দই একটু সামান্য মিশিয়ে নেব। এই 25 গ্রাম মতো টক দই আছে, তো সেটাই 500 গ্রাম দুধে। তো দেখো মিশিয়ে নিচ্ছি, আর এটা একটু নেড়ে চেড়ে এইভাবে একদম ঢেকে রেখে দিতে হবে, এটাকে আর একদম নড়ানো চড়ানো যাবে না। যখন এটা জমে গেছে, দেখো কি সুন্দর জমে গেছে। আর এটাকে এখন ঠান্ডা করার জন্য ফ্রিজে দেবো, তাহলে আর একটু ভালো করে জমে যাবে। আর খেতে কিন্তু ফ্রিজের টক দই সত্যি অসাধারণ লাগে। হানি দেখো আমার হাত থেকে নিয়ে নিজেই রেখে দিল, ওর খুব প্রিয় টক দই। আর আমরা গরমে সবসময় টক দইটা খাই আর বাড়িতেই বানাই। তো এদিকে দেখো ডিমটা সেদ্ধ করে নিয়েছে, আর ভাতটাও আমার হয়ে গেছে, তো নামিয়ে নেব। আজ আর বাজার যাওয়ার টাইম নেই, তো ওকে বললাম ডিম আছে, ডিমটা সেদ্ধ করে নিয়েছি, এই ডিম দিয়ে একটু পাতলা ঝোল করব। আর দেখো ডিম ছুলতে চলে এসেছে। আর ডিম ছুলতে এলেই না ছোটোবেলার কথা মনে পড়ে যায়, দিদি আর আমি যা মারামারি করতাম যে আমি বেশি ডিম ছুলবো, তুই কিন্তু ছুলবি না। এদিকে ডিমগুলোকে দেখো লবণ হলুদ মাখিয়ে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর হানির ডিমটা একটু হালকা হালকা ভাজি, যেহেতু ও বেশি ভাজা হলে খেতে চায় না। এদিকে আমি পেঁয়াজ রসুন সমস্ত মশলাই কেটে নিয়েছি, ডিমগুলো ভাজাও আমার রেডি হয়ে গেছে। ডিমগুলো এবার তুলে নেব। তারপর আমি একটু হালকা করে ঝোল করব, আলু আর একটু গাজর আছে সেটা দিয়ে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম কুচো, রসুন দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম। এগুলো সমস্ত না কুচি করে দিয়েছি, আমি কোনো পেস্ট করে দিইনি, কেননা এইরকম দিলে না তোমরা পাতলা ঝোল করলে খুব খেতে ভালো লাগে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে লবণও দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করা গাজর আর আলুগুলো দিয়ে দিলাম। আর এগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে একদম কষিয়ে নেব, মানে একদম হালকা মশলা। আর একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এটা খেতে না খুব ভালো লাগে, গরমে কিন্তু খুবই উপকারী। হানির পাপা এইরকম ডিমের পাতলা ঝোল খেতে খুবই ভালোবাসে, আর গরমের সময় আমারও খুব ভালো লাগে। আর স্বাস্থ্যের পক্ষে তো এটা সত্যিই খুব উপকারী। তো তোমরা যারা যারা চাইছো স্বাস্থ্যকে খুব ভালো রাখতে গরমের সময়, তো এইরকম একটু সিম্পল তরকারি খাবে, দেখবে সত্যি শরীর মন সমস্তটাই ভালো থাকে। তো ডিমগুলো আমি দেখো দিয়ে দিলাম, আর কষিয়ে টষিয়ে একদম একটু হালকা জল দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে গোটা লঙ্কা। আসলে হানির জন্য তো আমাদের গোটা লঙ্কাই দিতে হয়। আর এরই মধ্যে যা দুর্ঘটনা ঘটে গেল তোমাদের আর কি বলবো, গ্যাস পুরো শেষ, হাফ রান্নাতেই থেমে গেলাম। অহিন বাজার থেকে সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে এসেছে, এদিকে মাছও নিয়ে এসেছে। আর যেই শুনেছে গ্যাস নেই ওর মনটাই খারাপ হয়ে গেল। কাতলা মাছ নিয়ে এসেছিলো রসা খাওয়ার জন্য। আলু পেঁয়াজগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে ওয়াটারমেলন নিয়ে এসেছিলো, সেটাই কেটে হানি, আমি আর ওর পাপা এখন তিনজনা মিলে ওয়াটারমেলন খায়। আর বাদবাকি সত্যি রান্নাটা যেটুকু হয়েছে আজকের মতো চলে যাবে, কোনো অসুবিধা হবে না। আর ইন্ডাকশান তো আমাদের আছে, কিন্তু এমনভাবে গ্যাসটা যে শেষ হয়ে যাবে সেটা কিন্তু কখনোই ভাবিনি। এদিকে ভাত টাত মেখে হানিকে খেতে দিয়ে দিয়েছি, আর একটু একটু করে এখন শেখাচ্ছি একা খাওয়া। এদিকে ওর পাপাও খেয়ে এই যে টাটা করে দিল, অফিস বেরিয়ে যাচ্ছে। তো আজ আমার রোজকার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। হাউজিংয়ে তো বুস্টার পাম্পিংয়ের কাজ শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকেই। দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে। আর এই পুকুরটাকে সুইমিং পুল বানাবে, দেখি কবে হয়, তারই অপেক্ষায় থাকি আমরা। আর সত্যি খুব ভালো লাগছে, জায়গাটা কতটা সুন্দর দেখো, একদম রোডের পাশে। আজকের মতো এখানেই টাটা।